প্রথম নম্বর কথা হচ্ছে স্যার আমাদের এমসিকিউ কয়টা হইলে পাস?
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্ট ম্যাপিং তোমাদের যে দিয়েছে, এখন সবচেয়ে বেশি প্রশ্ন হচ্ছে বাংলাদেশের আশি পার্সেন্ট স্টুডেন্টের প্রশ্ন হচ্ছে, স্যার আমি যদি আইসিটি বা ইংলিশে যে কোনো একটা সাবজেক্টে ফেল করি তখন আমার রেজাল্টটা কেমন আসবে?
আরও কিছু প্রশ্নের উত্তর দিব তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবা তুমি। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই দেখার পর বন্ধুদেরকে শেয়ার করো, এটা আমার অনুরোধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো এমসিকিউ, তোমাদের আইসিটি এমসিকিউ কিন্তু পঁচিশটা থাকে, ঠিক আছে? অনেকেই কিন্তু ভুল করে পঞ্চাশটা থাকে এই পর্যন্ত দাগায়, মানে পঞ্চাশটা পুরোটাই দাগায়।
আরেকটা কথা হচ্ছে যে স্যার আইসিটিতে বিশেষ করে সবচেয়ে বেশি আমাদের খারাপ হয়েছে, এখন এই আইসিটিতে কত হলে পাস দিবে আর আমরা কয়টা এমসিকিউ হলে পাশ করতে পারবো, সিকিউ এমসিকিউ প্লাস সিকিউ কি মিলিয়ে পাশ কিনা?
এই দাগানোর পরে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দেখবে কিন্তু এই পঁচিশটা পর্যন্ত, ঠিক আছে? এই পঁচিশটা পর্যন্ত। এই পঁচিশটার মধ্যে অনেক আরেকটা ভুল করে দেখো, এখানে এগারো নং এমসিকিউটা একজনে দাগিয়েছে ধরো দুইটা, ঠিক আছে?
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।
এই যে দুইটা কিন্তু দাগাইছে, এখন তার কোনটা সঠিক হবে? যেহেতু এগুলা ওএমআর শিট মেশিনের মাধ্যমে দেখা হয়, মেশিনের মাধ্যমে দুইটা দাগাইলে সঠিকটাই দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমি কি বলছিলাম, ইনফরমেটিভ ভিডিওটা এটা, যদি কারো এমসিকিউ প্রবলেম থাকে এক থেকে দুইটার জন্য পাশ করা, অর্থাৎ বিশেষ করে একটা একটা এমসিকিউর জন্য অনেকে ফেল করে, অনেকের জন্য এটা সুসংবাদ হবে, দুইটা এমসিকিউ যদি দাগাও তাহলে সঠিকটা কম্পিউটারে নিবে। অর্থাৎ যারা টেনশন আছে যে স্যার আমাদের কি এমসিকিউ কয়টা হলে পাস, মূলত তোমাদের আটটা এমসিকিউ হলে পাস। অনেকে টেনশন করতেছো যে স্যার আমার সাতটা হয়েছে আমি কি পাস করতে পারবো? এই যে একটা ভুল যে তুমি করছো এখানে, এই ভুল করাটাই সঠিক হয়ে যাবে, মানে তুমি দুইটা যে দাগাইছো কারেক্টটা নিবে, তার মানে তুমি পাস। এখন কথা হচ্ছে স্যার আমার তো পাঁচটা বা ছয়টা হয়েছে, পাঁচটা বা ছয়টা বা সাতটা হয়েছে, এখন আমরা কি পাস করতে পারবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলে রাখি, প্রতি বছরেই বিশেষ করে কোনো একটা কারণে এক থেকে দুইটা এমসিকিউ ভুল থাকে যে কোনো সাবজেক্টেই, এক থেকে দুইটা এমসিকিউ, আর এই ভুলগুলা সবাইকে দেয়া দেয়। তার মানে তোমার যদি ছয়টা হয়ে থাকে, ঠিক আছে, এই দুইটা ভুলের জন্য দুই তোমাকে অ্যাড করবে, তাহলে তোমার নাম্বার দাঁড়িয়ে ষাট নাম্বার আর আটটা হলেই পাস। আর আমি যেহেতু আজকে তোমাদের আইসিটির তথ্যটা দিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের খাতা দেখার যত আপডেট ভিডিও সব কিছুই ক্রমে ক্রমে দিব তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে। তার মানে তোমরা এমসিকিউ নিয়ে যারা দুশ্চিন্তায় ছিল আশা করি একদম কারেক্ট হয়ে গেছে এটা, ঠিক আছে?